আলহামদুলিল্লাহ, আমাদের কিছু ছাত্র দেখলাম যে তারা নাস্তার টাকা পাঁচ টাকা দশ টাকা সেগুলো জমা করে আমাদের কাছে দিচ্ছে যে হুজুর কয়েকদিন নাস্তা করব না, নাস্তা বাদ দিই, তারা তো একেবারে না খেয়ে আছে, অনাহারে আছে, আমার দু চার দিন নাস্তা বাদ গেলেও কোনো সমস্যা হবে না। তারা যদি এই টাকা পেয়ে তাদের পেটে যদি কিছু যায়, এটাই আমাদের জন্য বড় পাওয়া। আলহামদুলিল্লাহ, এমন ছাত্র আমাদের এখানে অনেক আছে। আমার মনে হয় প্রত্যেক ছাত্র নিয়ত করলে তাদের নাস্তার থেকে কিছু টাকা দিতে পারে। আমাদের এলাকার থেকে আমাদের মা বোনরা, আমাদের মুসল্লিরাও কিছু টাকা দিচ্ছেন, আমাদের মাদ্রাসার উস্তাদরাও টাকা দিচ্ছেন এবং দিবেন। ছাত্ররাও ইতিপূর্বে কিছু ছাত্র দেখলাম যে তারা নাস্তার টাকা বাদ দিয়ে কিছু টাকা জমা করে আমার কাছে দিয়ে দিচ্ছে যে হুজুর এই টাকাগুলো তাদের কাছে দিবেন, যেন ওই টাকা দিয়ে তাদের কিছু শুকনা খাবারের ব্যবস্থা হয়। অনেকের ইচ্ছা, অসংখ্য মানুষ আমরা যারা অসুস্থ আছি চিকিৎসার জন্য হাসপাতালে যেতে পারছি, কিন্তু সেখানে তো হাসপাতালগুলো উঠবে। তারপরও বিভিন্নভাবে বিভিন্নভাবে সেখানে চিকিৎসার জন্য ঔষধ পৌঁছানো হচ্ছে। তো আমরা যদি কিছু টাকা দিই, আমাদের ছাত্রদের অন্তর আলহামদুলিল্লাহ অনেক প্রশস্ত। ওই ক্ষুদ্র কিছু টাকা, অল্প কিছু টাকার থেকেও নিজেরা বের করে আল্লাহকে খুশি করার জন্য, ওই সকল মানুষের খোরাকির জন্য বা চিকিৎসার জন্য যেন টাকা ব্যয় হয়, এই উদ্দেশ্যে অনেক ছাত্র বলছে হুজুর আমরাও কিছু শরিক হব। তো সকলেই যেন কিছু শরিক হয় এই জন্যই আলোচনা করা। তাছাড়া আমি জানি ছাত্রদের কাছে টাকা নাই, তবে তোমাদের টাকা যে পরিমাণই হোক, তোমাদের এই নিয়ত যেন আল্লাহ তাআলা কবুল করে নেন, এই সাহায্যের ইচ্ছা যেন আল্লাহ তাআলা কবুল করেন, এর বরকতে যেন আল্লাহ তাআলা সকল ছাত্রদের হক্কানি হাফেজ আলেম হিসেবে আল্লাহ তাআলা কবুল করে নেন। এবং আমাদের সময়ের কিছু সময় তাদের জন্য ব্যয় করা এইভাবে যে তাদের জন্য দোয়া করা, তাহাজ্জুদে উঠে আমরা তাদের জন্য দোয়া করতে পারি, আল্লাহ তাদের পানিকে তুমি দূর করে দাও, সুন্দর পরিবেশে পূর্বের মতো আবার থাকার ব্যবস্থা করে দাও। তো আমরা তাদের জন্য দোয়া করতে পারবো না? রাত্রে উঠে চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে আমরা দোয়া করব। অথবা আমরা দিনে যখন আসরের পরে মাগরিবের আগে দোয়া করি, তাদের জন্য দোয়া করব।